হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এফডিআর করে রাখছে হাজার হাজার কোটি টাকা। ও টাকা রাখার জায়গা নাই তাই এফডিআর করে, তাই না? বুঝেননি কথা? ও টাকা রাখার জায়গা নাই তাই শেয়ার বাজারে খাটায়, তাই না? কিন্তু এই বদমাশ কোনোদিন জাকাত দেয় না। হারাম তো খাই খায়, এফডিআর করে রাখছি এটা আবার কিসের জাকাত, ডিপিএস করে রাখছি এটা আবার কিসের জাকাত, সঞ্চয়পত্র করে রাখছি এটা আবার কিসের জাকাত। খাটাস কোথাকাটা জাকাত না মানে তুই সব জানিস না, জানিস না কেন তুই? পয়সা জাকাত দিতেই হবে। তোমার মাথায় টুপি যতই লম্বা হোক, চেহারা যত টসটসে সুন্দর হোক না কেন, তুমি জাকাতকে অস্বীকার করো, জাকাতের মাসালা জানো না। আবার বলে এতই বদের বদ, বলে যে নয় কোটি টাকা আমার ব্যাংকে আছে, বিশ কোটি টাকা ঋণ আছে, আমার আমার উপরে জাকাত ফরজ হয়নি। একে মুগর মারার দরকার না। জি বলছেন কেন এটা আপনারাও জানেন না? জানেন আপনারা এটা? মমিন কই? তুই ফকিরকে ফাঁকি দিয়ে আসছো তিরিশ বছর যাবত, তিরিশ বছর যাবত ব্যবসা করো, তোমার একটা অজুহাত হলো আমার নয় কোটি টাকা ব্যাংকে আছে, তিরিশ কোটি টাকা আমার কি আছে, ঋণ আছে, আমার উপরে জাকাত ফরজ হয়নি। ব্যাকুব, ঋণের সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তোমার ঋণ পরিশোধ করো, নয় কোটি টাকা পরিশোধ করো, তোমার উপরে ঋণ বাকিটা থাক। আরো কত কোটি, এগারো কোটি টাকা তোমার উপরে ঋণ থাক, তখন বলো তোর ঋণ নাই। নিজেই বলছে আমার তো টাকা আছে নয় কোটি টাকা, বিশ কোটি টাকা ঋণ আছে, আমার তো জাকাত ফরজ হয়নি। জাকাতের সাথে ঋণের সম্পর্ক নেই। ঋণ চলমান জিনিস। তুমি আশি বছর ব্যবসা করলে তোমার ঋণ এরকমই থাকবে। তুমি জানলে না কেন এটা? ও, জাপান থেকে মাল আসলে কত টাকা লাভ হবে, চীন থেকে আসলে কত টাকা লাভ হবে, দুবাই থেকে আসলে, জার্মানি থেকে আসলে কত টাকা লাভ হবে। শয়তান তুমি সবই জানো। জাকাতের হিসাব কষার ব্যাপারে তুমি বলো যে আমি জানি না। এটা আল্লাহ মনে হয় জানে না, তাই না? বাটপারি বাদ দাও। হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে তো কি হয়েছে? শরীয়ত জানো না কেন তুমি? ভুল ধরলেই বলবে ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কবরে যা, মুনকার নাকির বসে আছে, কি করে সাইজ করতে হয় করবে তোকে। তোর ইমাম হুজুর, পীর হুজুর, দরবেশ হুজুর, বুজুর্গ হুজুর, তো কেউ ঠেকাবে না, কেউ ফোনও দিবে না। দিবে? ওর কবরে কেউ যাবে? ও একাই যাবে। তুমি সব হিসাব জানো, তুমি শুদ্ধ করোনি কেন আমুলটা?
বাংলাদেশের মাত্র কয়েকটা কোম্পানি যদি জাকাত দিত, বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকতো না। সবগুলো চোর। এক চোরকে ধরা হলো, ওর চোরের এফডিআর পেল কয়শো কোটি, তিনশো কোটি টাকার এফডিআর করা আছে। এ কত বড় চোর বলেন তো দেখি, কত বড় চোর এ! চিন্তা করা যায়, ভাবা যায়। ও জাকাত দিছে জীবনে কোনোদিন? গত রমাদান এটা একবার ব্রাশ ফায়ারের মতন বিস্ফোরণ হয়ে গেছে। আমাকে কিছু কিছু লোক ফোন দিয়ে বলছে, বললেন কি আপনি? যা শরীয়ত তাই বলেছি। বলছে এই কথা তো কেউ বলেনি কোনোদিন। বলেছে অনেকে, শুনেননি আপনি। হয়তো আমরা একটু চামড়া তোলা বলেছি তাই কানে ধরেছে, অন্যরা বলেছে কিন্তু চামড়া তোলার মতো করে বলেনি। আমি একটু উত্তম মাধ্যম দুই পায়া জানোয়ার এগুলো গুলো বলে বলেছিলাম, এই জন্য হয়তো আপনার কানে লাগছে, এই জন্য আমাকে ফোন দিয়েছেন। আপনি আগেই শুনেছেন মাসালা। বলছে না কোনদিন শুনিনি। শুনেননি? বিগত তিরিশ বছর জাকাত দেননি, তিরিশ বছর জাকাতের হিসাব করে জাকাতাকে দেন, তো ব্যবসায় তো বন্ধ হয়ে যাবে। তো হোক বন্ধ, আল্লাহকে ফাঁকি দিলেন কেন? তিরিশ বছরের জাকাত দিতে হবে, অত সহজ না। তো ব্যবসা করছো আল্লাহর নিয়ামত, দরিদ্র না খেয়ে মরছে, আর তুমি জাকাত দিবে না মানে? এই মাল তো তোমার না। জাকাত কার হক? গরিবের হক, মিসকিনের হক। তুমি রাখবে কেন? যত মিসকিন বাংলাদেশে আছে, যত দরিদ্র বাংলাদেশে আছে, যত এতিম আছে, এই খাটাসগুলোর বিরুদ্ধে কাল কিয়ামত মাঠে সবাই দাঁড়িয়ে যাবে, আমাদের সম্পদও ভক্ষণ করেছে। উপায় থাকবে? হুম, উপায় থাকবে না। তাহলে জাকাত দিতে দিতে হবে। এই আমলটা এখনো পরিশুদ্ধ করিনি।